এবার পুষ্পা দ্য রুল সিনেমায় সম্পূর্ণ নতুন লুকে দেখা যাবে রাশমিকাকে। ইতিমধ্যেই সামনে এসেছে সিনেমাটির পোস্টার। সেখানেই রাশমিকাকে নতুন রূপে এক ঝলক দেখা যায়। রাশমিকা মান্দানা জন্মদিন উপলক্ষে ভক্তদের উপহার হিসেবে সিনেমাটির প্রথম পোস্টার প্রকাশ করা হয়েছে। নতুন সেই পোস্টারে রাশমিকার দেখা মিলেছে Srivalli অবতারে। তবে এবারের লুকটা যেন ভিন্ন বার্তা দিচ্ছে। মনে হচ্ছে এটা বদলে যাওয়া নতুন Srivalli, যে আর আগের মতো শান্ত মেয়েটি নেই। রাশমিকার এই লুকে তার অনুরাগীরা খুব পছন্দ করবে বলে সবার বিশ্বাস। পুষ্পা সিনেমায় একজন নিষ্পাপ মেয়ের চরিত্রে দেখা গিয়েছিল অভিনেত্রী রাশমিকা মান্দানাকে। কিন্তু পুষ্পা 2-তে রাশমিকার অবতার অন্যরকম হতে চলছে। তার কটাক্ষ ও রাগী চাহনি অন্যরকম। অনেকেই বলছে পুষ্পা 2-তে আল্লু অর্জুনকে ছাড়িয়ে যেতে পারে রাশমিকা। এর আগে তাকে এমন রূপে কখনো দেখা যায়নি। দ্বিতীয়বার পুষ্পাকে বড় পর্দায় দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছে দর্শকরা। পুষ্পা 2 এ জুটি বেঁধে বড় পর্দায় হাজির হবেন আল্লু অর্জুন, রাশমিকা মান্দানা। প্রথমটির চেয়ে দ্বিতীয় সিনেমাটি আরও বেশি চমকপ্রদ হবে বলে আশ্বাস দিয়েছেন নির্মাতারা। সেই সঙ্গে ছবিটির বাজেটও থাকছে প্রথম কিস্তির তুলনায় দ্বিগুণ। পুষ্পা the rise সিনেমার বাজেট ছিল যেখানে 193 কোটি রুপি, সেখানে এর দ্বিতীয় কিস্তির বাজেট হতে চলছে 400 কোটি রুপি। শোনা যাচ্ছে চলতি বছরের আগস্টে মুক্তি পেতে পারে সিনেমাটি। যদিও এর আগেই আল্লু অর্জুন ঘোষণা দিয়েছেন যে পুষ্পা 3ও আসবে। Sukumar পরিচালিত পুষ্পা সিনেমার প্রথম পার্ট ব্যবসায়িকভাবে সফল হয়েছিল। বিশ্বব্যাপী সিনেমাটি আয় করেছিল 350 কোটি রুপি। শুধু হিন্দি ভার্সনে সিনেমাটি আয় করেছিল 100 কোটি রুপি। ব্যবসায় নিরিখে পুষ্পার কাছে পিছিয়ে পড়েছে অনেক সিনেমাই। ফলে চলচ্চিত্র বিশ্লেষকরা মনে করছেন পুষ্পা 2ও এর প্রথম কিস্তির মতো বক্স অফিসে দারুণ সাড়া ফেলবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন সব ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন।